আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু ইনফরমেশন থাকবে। আপনারা অনেকেই আমাকে নক করতেছেন যে ভাইয়া Adobe Stock যে আমাদের প্রোফাইলের মধ্যে কানেকশন কিভাবে আমরা ক্রিয়েট করব বা একটা ফোল্ডার আকারে কিভাবে রাখবো। আমরা অনেক ফোল্ডারের মধ্যে বা অনেক প্রোফাইলের মধ্যে দেখি যে কানেকশন হিসেবে রাখা যায়, যে এটার মধ্যে নাই কিন্তু এটার মধ্যে আছে কানেকশন। যে আপনার প্রোফাইলে যদি কেউ ঢুকে তাহলে প্রথমে একটা কানেকশন হিসেবে থাকবে, তারপর ওইখানে ক্লিক করলে ওই রিলেটেড অনেকগুলো ইমেজ চলে আসবে একটা বান্ডেলের মতো, মানে ওয়ান কাইন্ড অফ একটা ফোল্ডারের মতো। হ্যাঁ, তো এরকম কিভাবে আপনারা করতে পারবেন তো ওইটাই আজকে দেখাবো। তো ওইটার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ড্যাশবোর্ডে। প্রথমে আমি আমার ড্যাশবোর্ডে চলে গেলাম যে Adobe Stock, যে এটা আমার আরেকটা অ্যাকাউন্ট, আমার এরকম চার পাঁচটা অ্যাকাউন্ট আছে। যাই হোক, তো এই অ্যাকাউন্টে আমার দেখেন অনেকগুলো আড়াই হাজার মতো ফাইল আছে। তো আমি চাচ্ছি যে এই অ্যাকাউন্টের কিছু ইমেজ বা কোনো কিছু ব্যাকগ্রাউন্ড আমি একটা কানেকশনের মধ্যে রাখবো। ওইটা কীভাবে করবো, আপনার প্রোফাইল আসার পরে এখানে দেখেন যে উপরে প্রত্যেকটা ইমেজে সিলেক্টর অপশন আছে, দেখেন এখানে এরকমভাবে সিলেক্টর অপশন আছে, আপনার ওইগুলো একটু সিলেক্ট করবেন সবগুলো। হ্যাঁ, আপনি যে যেগুলো রাখবেন ওইগুলো একটু সিলেক্ট করতে হবে। আমি এগুলো একটু রাখি, এগুলো একটু সিলেক্ট করি এরকমভাবে করে। তারপরে আপনার যেগুলো রাখবেন আর কি ওইগুলো একটা মানে ফোল্ডারের মধ্যে রেখে দিবেন। তারপরে এখানে যে যেগুলো রাখবেন এগুলো একটা ক্লিক করে করে এখানে দিয়ে দিতে পারেন। তারপর আমি একটু দিয়ে দিলাম যেগুলো রাখবো আর কি, আমি এগুলো আমি একটু করে দেখাই আপনাদেরকে। তারপরে এখান থেকে আরো কিছু আছে, উপরে কিন্তু ক্লিক করতে হবে, এখানে দিলে হবে না, একদম মানে বক্সের মধ্যে ক্লিক করতে হবে আপনাদের। এখানে ক্লিক করে করে তারপরে ক্লিক করতে হবে। কারণ আপনি কয়টা রাখবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি দশটা বিশটা একশোটা পাঁচশো এক হাজার রাখতে পারেন, আপনার মনের মতো করে রাখতে পারেন এগুলো। তো আমি এগুলো একটু সবগুলো সিলেক্ট করলাম। দেখেন আমার প্রায় বিশ পঁচিশটা হয়ে গেছে অলরেডি। দেখেন এখানে এগুলো মোবাইল সাইজ যেগুলো আছে আমি এগুলো এগুলো একটু করে দিই। আপনার মোবাইল সাইজ নিয়ে কাজ করতে পারেন, মোবাইল সাইজটা একসময় ভালো ডাউনলোড পাবেন, বা আস্তে আস্তে ডাউনলোড হবে আর কি। মোবাইল সাইজটা এখন মোটামুটি ভালো ট্রেন্ডিংয়ে আছে, এখন চলতেছে এগুলা, তো আপনারা চাইলে এগুলো নিয়ে কাজ করতে পারেন। আর স্পেসিফিক দু একটা ক্যাটাগরি নিয়ে কাজ করার চেষ্টা করবেন, একটু ইউনিক টাইপের ক্যাটাগরি নেওয়ার চেষ্টা করবেন। তো আমার এখানে প্রায় পঁয়তাল্লিশ টাকার মতন হয়ে গেছে। তখন এখানে নিচে দেখেন তো অ্যাড টু কানেকশন, এখানে ক্লিক করবো। করার পরে এখানে আপনার লিখতে হবে এটা কি চান। হ্যাঁ, তো আমি একটা নাম দিয়ে দিব, আপনার কানেকশনের নাম দিয়ে দিবেন। আমি মোবাইল সাইজ দিয়ে দিলাম, দিয়ে ক্রিয়েটে ক্লিক করে দিলেই এটা হয়ে যাবে, বুঝতে পারছেন? যেহেতু আমি এখন এটা করতে যাচ্ছি না, আমি অন্যগুলো হয়তো একটু নিব পরবর্তীতে। তো এখানে আপনার নামটা দিয়ে এখানে ক্রিয়েটে ক্লিক করলে এটা হয়ে যাবে, বুঝতে পারছেন? তারপরে আপনাদের এখানে এই ক্রিয়েট করে করে ফেললে তখন আপনাদের এই যে এখানে কানেকশনে চলে আসবে, তখন এখানে চলে আসবে আর কি। তো এই এটাই হচ্ছে মূল কথা। আপনারা যদি কানেকশন কেউ তৈরি করতে চান তাহলে এখানে এই এইগুলো সিলেক্ট করে করে কানেকশন তৈরি করতে পারবেন। তারপরে আপনাদের যে প্রোফাইলটা আছে ওই প্রোফাইলের মধ্যে গেলে এখানে উপরে কানেকশন আকারে থাকবে আর কি, যার যেটা দরকার। তো এই হচ্ছে হ্যাঁ মূল ভিডিও। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।